তো যুবশ্রী বন্ধুদের একটা খুশির খবর। তো বন্ধুরা, আপনারা জানেন যে যে সমস্ত বন্ধুদের যুবশ্রী নাম নথিভুক্ত রয়েছে এবং আপনারা কিন্তু যারা তিন নম্বর ফর্ম সাবমিট করেছেন এবং যাদের সাকসেস রয়েছে বা সাবমিট কিন্তু সাকসেসফুল রয়েছে, তারা কিন্তু যুবশ্রী বন্ধুদের একটা খুশির খবর নিয়ে এসেছি। অর্থাৎ আজকে কিন্তু এক মাসের টাকা কিন্তু ক্রেডিট হলো। তো আপনারা জানেন অনেকদিন ধরে আপনারা অপেক্ষায় ছিলেন কবে কি টাকা দেওয়া হবে এবং কিছুদিন আগে কিন্তু যুবশ্রীতে যে সমস্ত নাম নথিভুক্ত রয়েছেন তারা কিন্তু অনেক অধৈর্য হয়ে গিয়েছিলেন, অনেক দিন থেকে কিন্তু আপনারা অপেক্ষায় করে রয়েছেন যে কবে কি আপনাদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনাদের বলে রাখি যে এখনও পর্যন্ত ক মাসের টাকা বাকি রয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় যে এখনও পর্যন্ত কিন্তু দু মাসের টাকা কিন্তু বাকি রয়েছে এবং এই দু মাসের টাকা কখন কি দেওয়া হবে আপনারা জানেন যে যুবশ্রীতে যখন হেল্প নাম্বারে কল করলাম তখন তারা বললো যে দু মাসের টাকা কিন্তু শীঘ্রই দিয়ে দেওয়া হবে। তো এই মাসে মনে হয় যে শেষ দিকে অর্থাৎ ডিসেম্বর মাসের শেষ দিকে কিন্তু আপনারা শীঘ্রই কিন্তু আরও এক মাসের টাকা কিন্তু আপনারা পাবেন। আর আর একটা কথা বলে রাখি যে আপনাদের যে অ্যানেক্স থ্রি যে সাবমিট করতে হবে যে তিন নম্বর ফর্মটা অবশ্যই কিন্তু আপনারা কিন্তু মেসেজ পাবেন এবারে, এবং আপনার যে টাকাগুলো বাকি রয়েছে সেই টাকাগুলো কমপ্লিট করার পর কিন্তু সেই যে অ্যানেক্স থ্রি যে সাবমিট করতে হবে সেই ফর্মটা আপনার কিন্তু অবশ্যই কিন্তু আপনার মেসেজ কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ যে টাকাটা বাকি রয়েছে সেই টাকাটা কমপ্লিট করার পর আপনার কিন্তু মেসেজ কিন্তু দেওয়া হবে এবং যারা সাবমিট করবেন তারাই কিন্তু যুবশ্রীর আওতায় আসতে পারবেন। অর্থাৎ যুবশ্রীতে আপনার কিন্তু পনেরোশো টাকা মাসে মাসে যে ভাতা দেওয়া হয় সেই ভাতাটা কিন্তু আপনি অবশ্যই কিন্তু পাবেন। তো অবশ্যই কিন্তু আপনাদের কিন্তু মেসেজটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন যে অ্যানেক্স থ্রি সাবমিটের ডেট কখন দিচ্ছে, বা অবশ্যই কিন্তু আপনারা যুবশ্রী যে সাইটে রয়েছে সেই সাইটে আপনারা অবশ্যই চলে আসবেন। এই সাইটে আসবেন employment bank web dot gov dot in এই সাইটে আসবেন। আসার পর আপনারা এখানে দেখবেন যে আগেবারে যে নোটিশটা দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন যে তিন নম্বর ফর্ম যে সাবমিটের ডেটটা এখানে কিন্তু আপডেট দেওয়া হয়ে থাকে। আপনার যদি মোবাইলে মেসেজ শো না হয় অবশ্যই কিন্তু এই সাইডে এসে আপনারা দেখে নেবেন এবং অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই নিত্য নতুন যে ভিডিও যে আপডেটগুলো আসে সেগুলো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনাদের অনেকেই ধরে যে ধৈর্য অধৈর্য হয়েছিলেন, তো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা সেটি অবশ্যই কিন্তু আপনারা চেক করে দেখে নেবেন যে আপনারা টাকা পেলেন কিনা, এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কোন কোন জেলায় আপনারা টাকা পেলেন এবং কোন কোন জেলায় এখন পর্যন্ত আপনারা পাননি, বা যারা পাননি তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কী সমস্যা রয়েছে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন। থেকেও বন্ধুরা সকলেই ভালো থাকবেন।